নমস্কার বন্ধুরা, আজ রুই মাছের একটি রেসিপি নিয়ে চলে এসেছি ফুলকপি আলু দিয়ে। ফুলকপি আলু দিয়ে তেমন তো নতুন কোনো রেসিপিই না, কিন্তু এখানে একটু ভিন্নভাবে রান্না করেছি আজকে। ফুলকপি আলু নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছটা লবণ হলুদ মেখে এখন ভেজে নিচ্ছি। এখানে আজ ধনে পাতা দেব না, ধনে পাতার বিপরীত একটি মশলা দেব, সেটা আপনারা দেখতে পারবেন। এখন মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়েছে, এখন নামিয়ে নেব। রুই মাছটাই খেতে বেশি ভালো লাগে আমার কাছে, তাই রুই মাছটাই বেশি খাওয়া হয়। রুই মাছ যেন আমার মুখটা একদম ফিরে না। মাছটা নামিয়ে নিলে যে তেলটা আছে তার মধ্যে আমি ফুলকপি ভেজে নিচ্ছি। এই ফুলকপিটা আমি 5 মিনিট ভাপিয়ে নিয়েছি। ফুলকপিটা ভাপিয়ে নিলে ফুলকপিটা খুবই ভালো হয়, এতে তেলটাও কম লাগে, ভাজার সময় সময়ও কম লাগে। আর ফুলকপির মধ্যে যেহেতু বিভিন্ন ধরনের মেডিসিন দেওয়া হয়, ওষুধ দেওয়া হয়, এতে বিষাক্ত যাই কিছু থাকুক না কেন এটা চলে যায় 5 মিনিট ভাপিয়ে নিলে। তাই ফুলকপি আমি যখনই রান্না করি তখনই একটু ভাপিয়ে নিই। ফুলকপিটা ভাজা হয়েছে, এখন নামিয়ে নেব। 5 মিনিট একটু ভাপিয়ে নিলে হয়, ফুলকপি কোনো সিদ্ধ হয় না, এই 5 মিনিটে কিছুই হয় না। মানে ফুলকপির উপরে যে কীটনাশক থাকে ওগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য 5টা মিনিট একটু সিদ্ধ করে নিই। আর সিদ্ধ করার ফলে তেলটাও একটু কম লাগে। ফুলকপিটা নামিয়ে নেওয়ার পরে এখন আলুটা ভেজে নিচ্ছি।
আলুটাও ভাজা হয়েছে, আলুটা নামিয়ে নেব। এই আলুটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়েছে। এখন যে টমেটোটা কেটে রেখেছি টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। দিয়েছি। এখন ঢাকা দিয়ে দিচ্ছি একটু মজে যাওয়ার জন্য। টমেটোটা একদম মজে গেছে। এখন বাটিতে যে মশলা আমি নিয়ে রেখেছি সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এটা হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা স্বাদ মতন, জিরে গুঁড়ো, আদা গুঁড়ো। এখন মশলাটা কষিয়ে নেব। এখন আর অত ঘন ঝোল খেতে ইচ্ছে করে না, একটু পাতলা ঝোলই ভালো লাগে। তাই টমেটো আর পেস্ট করে দিলাম না, টমেটোটা এইভাবেই দিলাম। নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, একদম লেগে যাচ্ছে না, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন গরম জল আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। পরিমাণ মতন লবণও আমি দিয়ে দেব। আর ভেজে রাখা আলু, ফুলকপি, মাছ এটাও একসাথে দিয়ে দেব। এখন আর রান্না হতে বেশি সময় লাগবে না, 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। 5 মিনিট রান্না করে নিচ্ছি।
5 মিনিট পর চলে আসলাম। এখন এখানে যে মশলাটা দেব সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। এই রুই মাছ দিয়ে ফুলকপির আলু দিয়ে রান্না করলে এখানে যদি গরম মশলাটা দেওয়া হয় তাহলে একদম ভিন্ন ধরনের স্বাদ পাওয়া যায়। মানে আমরা ধনে পাতা দিলে এক ধরনের স্বাদ পাওয়া যায়, আর গরম মশলা দিলে এটার মধ্যে অন্য ধরনের আরেকটা স্বাদ পাওয়া যায়। অসাধারণ লাগে এই গরম মশলা দিয়ে রান্না করলে। আশা করি আপনাদের কাছেও আজকের এই রেসিপিটি ভালোই লাগবে।